হাজরিন, দ্বিতীয় যেই গুরুত্বপূর্ণ পয়েন্টটা আমাদের প্রত্যেকের মাথায় রাখা জরুরি, কারণ যদি কোনো অগ্রহণযোগ্য কোনো মানুষ কথাগুলো বলতো, একটা কথা ছিল, আমরা ইদানিংকালে লক্ষ্য করছি রাজনৈতিকভাবে মজবুত এবং শীর্ষ অনেকেও এই কথাটা বলছেন, অনেক সাংবাদিকরাও কথাটা বলছেন, সেটা কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত সময়টাতে ফেসিস্টের যতগুলো নির্বাচন ছিল সমস্ত নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেককে বলবো এটা আপনারা লিখে নেন, মানুষের মাঝে বিষয়টা ছড়িয়ে দেন। আমরা স্পষ্ট করে বলছি, ফেসিস্টের সময়ে হওয়া যতগুলো নির্বাচন ছিল, চোদ্দের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেনি, চব্বিশের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেনি, আঠারোর নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করলেও দুপুরের আগেই ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা বর্জন করার মাধ্যমে তার অবস্থান ক্লিয়ার করে দিয়েছে। সুতরাং যারা বলেন ইসলামী আন্দোলন নির্বাচনে অংশগ্রহণ করে অন্যদেরকে বৈধতা দিয়েছে, আমরা স্পষ্ট করে বলি, মিডিয়ার এই যুগে, আধুনিক এই যুগে, তথ্য প্রযুক্তির এই যুগে চাপাবাজি করা যাবে, কিন্তু কোনো জিনিস প্রমাণ করা যাবে না। এখন তারা আমাদেরকে খাটো, ছোট এবং প্রশ্নবিদ্ধ করার জন্য বলেন যে বিভিন্ন স্থানীয় নির্বাচনগুলোতে আপনাদের লোকজন অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনার ইউনিয়নে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে কি বিএনপির লোক ছিল না? জামাত ইসলামের লোক ছিল না? অপরাপর দলের লোকজন ছিল না? অতএব এই সমস্ত অপবাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কোনো অবস্থাতেই প্রশ্নবিদ্ধ করা যাবে না। স্থানীয় নির্বাচন কোনো সরকারকে বৈধতা দেয় না, জাতীয় নির্বাচনের মাধ্যমেও ইসলামী আন্দোলন কাউকে বৈধতা দেয় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত সময় তাতে নিজস্ব অবস্থান নিয়ে, স্বকীয়তা নিয়ে অগ্রসর হয়েছে। ইনশাআল্লাহ আমরা দৃঢ়তার সাথে বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্মুখপানে অগ্রসর হবে। কেউ কেউ নতুন এক শব্দ চয়ন করছেন, অমুক দলকে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করে। আরে ভাই, এই সমস্ত ফালতু চিন্তা বাদ দেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউকে আগে বসায়ও নাই, উঠায়ও নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজস্ব রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে চলছে, আগামীর দিনেও চলবে। দিন শেষে ইসলামকে বিজয় করা পর্যন্ত আমাদের এই মিশন ভীষণ চলতেই থাকবে ইনশাআল্লাহ।